দুস্থ মানুষদের ঈদের উপহার তুলে দিলেন বিধায়ক সৌমিক হোসেন। বুধবার রানীনগর দু নম্বর ব্লকের মালিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সমবায় সমিতির সামনে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় ছশো দুস্থ মানুষের হাতে ঈদের নতুন বস্ত্র তুলে দেন সৌমিক হোসেন। ঈদ উপলক্ষে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পবিত্র রমজান মাস শেষে খুশির ঈদ আর মাত্র কয়েকদিন পরে, তার আগে দুস্থ মানুষের ঈদের উপহার তুলে দিলেন বিধায়ক সৌমিক হোসেন। বুধবার রানীনগর দু নম্বর ব্লকের মালিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সমবায় সমিতির সামনে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় ছশো দুস্থ মানুষের হাতে ঈদের নতুন বস্ত্র তুলে দেন সৌমিক হোসেন। ঈদ উপলক্ষে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলে।
হ্যাঁ, পরে এই যে পহির পোতা মিলে দিল।
কেমন লাগছে দিয়ে?
ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে, কেমন লাগছে। হ্যাঁ, করি তো আমরা দোয়া করবো, দোয়া করবো আল্লাহ যেন আবার বাঁচিয়ে থাকলে আবার দিবে, পিনবো। দেয় আমার, আমাকে দেয়, আমার এই মেম্বার না দেয়, এমএলএ দেয়।
এলাকার সমস্ত দুস্থ মানুষদের হাতে এইভাবে ঈদের উপহার নতুন বস্ত্র তুলে দেওয়া হবে বলে জানান সৌমিক হোসেন।
দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আর কিছুদিনের মধ্যেই ঈদ হবে এবং ঈদের উপহার হিসাবে আজকে মালিবাড়ি ওয়ান অঞ্চলে আপনাদেরকে কিছু শাড়ি এবং লুঙ্গি আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এসেছি।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.